আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করব, তার জন্য ভিডিওটা কিন্তু তোমাদের স্কিপ না করে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। যেহেতু বাবা বাজার থেকে আজকে জ্যান্ত কই মাছ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর মা কিন্তু আজকে জ্যান্ত কই মাছগুলো নিজের হাতেই কাটবে, যদিও আমার মা নিজেই মাছ খুব ভালো কাটতে পারে, তবে যেহেতু জ্যান্ত মাছ আর মাছগুলোতে ভীষণই কাটা দেয়, সেই কারণে কিন্তু মা ছাই ইউজ করেছে, কারণ আমার মা কখনো ছাই দিয়ে মাছ কাটে না, শুধুমাত্র এই জ্যান্ত মাছগুলোতেই ছাইটা ইউজ করে। তো দেখতেই পাচ্ছ মা আস্তে আস্তে মাছগুলো কেটে ফেলেছে, আর যেহেতু জ্যান্ত কই মানে দেখতেই পাচ্ছ কাটার পরেও লাফাচ্ছে। তারপর কিন্তু মা খুব ভালো করে মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু নুনও দিয়েছে প্লাস গরম জলও দিয়েছে, কারণ এই কারণেই যে যে বিজল ভাবটা মাছের ভেতরে থাকে, গরম জল দিলে বা নুন দিলে সেটা কিন্তু কেটে যায়। তারপরে মা একে একে ধুয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ মাছ কাটা কিন্তু খুবই কষ্টকর। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু যারা মাছ কাটতে জানো না, সে যে কোনো মাছই সেটা কিন্তু শিখে যাবে, দেখতেই পাচ্ছ। তারপরে মাছগুলো কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মাছের ভেতর থেকে আর কোনো কিছু করার বাকি নেই, কারণ এই মাছের ঠোঁটগুলো কাটাও খুব সমস্যা হয়। যাই হোক না কেন মা মাছ কেটে ঘরে নিয়ে চলে এসেছে। এবার কিন্তু মা পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু মাছগুলো ম্যারিনেশন করে রেখেছে। আর এখানে কিন্তু মশলার জন্য নিয়েছে শুধুমাত্র জিরে আর নিয়ে নিয়েছে কিন্তু কাঁচা লঙ্কা। তারপরে বাটা হয়ে গেলে সেই মাছগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে পুরো পুরো ভালো করে ম্যারিনেশন করে রেখেছে। আর এই রান্নাটা কিন্তু খুব কম সময়ই হয়। তারপর দেখতে পাচ্ছ সেই ম্যারিনেশন করা জিনিসটা একটা প্যাকেটে দিয়ে ভাতের মধ্যে দিয়েছে। আর ভাত যেহেতু হয়ে গেছে সেই কারণেই কিন্তু মা এই পরিস্থিতিটা করেছে, কারণ এটা যদি না করতো তাহলে কিন্তু ভাপানোটা হতো না। আর বাবারও মানে বাড়ি আসার সময় হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে বাবাকে খেতে দেবে, সেই কারণে কিন্তু মা এই প্রসেসে তাড়াতাড়ি করেছে। তোমরাও চাইলে কিন্তু বাড়িতে তাড়াতাড়ি করে এরকমভাবে করে নিতেই পারো। তো বলো আজকে কই ভাপাটা তোমাদের কেমন লাগলো?